শহরতলি থেকে অনেকটা দূরেই মির্জা বাড়ির স্থান। নির্জন শান্ত পরিবেশ চারিদিকে, নেই কোনো গাড়ির হর্ন, কোলাহল পরিবেশ সচরাচর শোনা যায় সেটা। আয়েশা মির্জার স্বামী খুব শখ করে বাড়িটি তৈরি করেছিলেন। বাড়ির ব্যবসা বাণিজ্য শহরমুখী, যাতায়াতের সমস্যা হলেও তারা মির্জা বাড়ি ছাড়া আলাদা থাকার কথা বলে না। কাজ শেষে সবাই ফিরে আসে শান্তিনীড়ে। এই শান্তিনীড় যেন একটা অশান্তিতে পরিণত হয়েছে, এমনটাই মনে করেন আয়েশা। গত নয়টা মাস বাড়িটা যেন পাতালপুরীতে ডুবে গেছে। কেউ কারোর সাথে কথা বলে না, হয় না একসাথে খাওয়া দাওয়া। সবাই যেন সেই নয় মাস আগেই পড়ে আছে। সবকিছুর মূল যেন ইনায়া, এটাই মনে হয় আয়েশা মির্জার। সোহানার আদিক্ষেতার জন্য চুপ করে যান। মাঝে মধ্যে ইনায়ার জন্য মায়াও হয় তার। আঠারো বছর বয়সে বাবা মা হারানো, তারপর বিয়ে, সবকিছু ভাবলে ভীষণ মন খারাপ হয় ইনায়ার জন্য। তারপরও একটা কথা আছে না, মানুষ স্বার্থের কাঙাল, ঘুরে ফিরে সেই স্বার্থের পেছনেই ছুটে সব। চার একর জায়গায় বিশাল বড় মির্জা বাড়িটিকে চারিদিকে ঘিরে রয়েছে বড় প্রাচীর। বাড়ির বড় মূল দরজা হতে রাস্তা কিছুটা এঁকে বেঁকে গিয়েছে সদর দরজা অবধি। তন্মধ্যে বাড়ির সামনে থামে কালো একটা গাড়ি। বেরিয়ে আসে ইনায়া নিধি। দুজন বাড়ির ভেতরে প্রবেশ করতেই দেখতে পায় আয়েশা মির্জা বসে বসে পান চিবোচ্ছে। নিধি সিঁড়ি বেয়ে তার রুমে চলে গেল। এখনই গোসল করতে হবে, বিশ্রী কাণ্ড করেছে সে রাস্তায়। ইনায়ার সামনে এগোতেই খেঁকিয়ে উঠলেন আয়েশা। এই এদিকে আয় তুই। ইনায়া মাথার ঘোমটা ভালো করে টেনে আয়েশার সামনে আসে। কেন জানি দাদিকে তার ভীষণ ভয় করে। দাদি যে তাকে বাঁকা চোখে দেখে তা ভালো বুঝতে পারে ইনায়া, তবুও সে চুপচাপ থাকে। কেমন গেল তোর আজকের দিন? জি দাদি ভালো, আয় আমার পাশে বস। পান খাওয়া দাঁতে হেসে বলে উঠলেন আয়েশা মির্জা। ইনায়া আশ্চর্য হয় খানিকটা দাদির ব্যবহারে। এমন করে আয়েশা তার সাথে কোনোদিন কথা বলেছে বলে মনে হয় না। ইনায়া মাথা নিচু করে বসে পড়ে তার পাশে। আয়েশা মির্জা কিছুক্ষণ চুপ থেকে বলে ওঠে, এমন করে কি তোর জীবন যাইবে? দেখ আমি বাবা সাদাসিধে কথার মানুষ। এই বাড়িতে কিসের আশায় আছিস তুই বলতো? স্বামী দিয়েই তো স্বামীর সংসার, যেখানে সেটাই নেই তাহলে এই বাড়িতে কেন পড়ে থাকবি বলতো? কিসের আশায়? যেখানে নাভান তোকে না দেখে বাড়ি ছেড়েছে। মধ্যযুগের নারীরা একটা কথা বলতো জানিস, সেটা কি? ইনায়া দুই পাশে মাথা নাড়ায়, এতএব জানে না সে। আয়েশা মির্জা ভালো করে তাকায় ইনায়ার পানে। বলতো, জামাইরা হলো সাত ভাই, জামাই বিনে কেউ নাই। স্বামী যদি ভালো হয় তার মুখের দিকে তাকিয়ে সারা জনম মানুষের কটু কথা শুনেও পার করা যাবে। স্বামী হলো স্ত্রীর রক্ষক। স্বামীর বাড়িতে যতই বিলাসিতা মানুষজন ভালো থাকুক না কেন, স্বামী যদি ভালো না হয় বউয়ের কোনো মর্ম থাকে না। জীবনটা তো সামনে পুরোটাই পড়ে আছে ইনায়া। নাভানের আশায় না থেকে জীবনটা নতুন করে শুরু কর। এই বাড়িতে ঘুরে ফিরে তোর একটাই পরিচয়, নাভানের বউ। সোহানা যতই তোর নিজের পরিচয় দেখ, সেটা তো মুছে যাবে না। আজ না কাল তোদের সম্পর্ক ভেঙেই যাবে। সোহানা ঠিক তোকে পড়াশোনা করিয়ে অন্যথায় বিয়ে দিবে।
তখন লোক জানাজানি বেশি হবে। এর চেয়ে ভালো এখনই একটা ব্যবস্থা কর, আমরা তোর পাশে থাকবো, শক্ত কর নিজেকে। কথাগুলো বলে থামলেন আয়েশা। ইনায়া অনুভূতি শূন্য হয়ে বসে আছে তার সামনে, মুখে কোনো কথা নেই। কথাগুলো তার অজানা নয়। আজ না কাল ঘরের ছেলে ঘরে ফিরবে, তখন কোথায় ঠাঁই হবে তার? এর চেয়ে ভালো না আত্মসম্মান নিয়ে বাড়ি ছেড়ে চলে যাওয়া। কিন্তু কই যাবে সে? পৃথিবীতে সে বড্ড একা। আয়েশা মির্জা ইনায়ার মাথায় হাত বুলিয়ে দেন, রান্নাঘরের দিকে চোখ রাখেন। নিপা রান্না করায় ব্যস্ত। সতর্ক হয়ে বলে ওঠে, আমি যে এসব বলেছি সোহানা যেন না জানে, পাছে বলবে আমি তোর কানে বিষ ঢেলেছি। এমনিতেই সিআরডি নিপা সারাদিন কুটনামি করতে থাকে আমার নামে। কে কার নামে কুটনামি করে গিন্নি? কথাটা শুনে চকিতের সামনে তাকায় আয়েশা মির্জা। ঈশান দুষ্টু হেসে তার দিকে তাকিয়ে আছে। বিরক্তিতে মুখ কুঁচকালেন তিনি। ঈশান তাকে বড্ড জ্বালায়। তোকে বলবো কেন? তুই আমাদের কথার মাঝে বা হাত ঢুকাচ্ছিস কেন? বারে, আমি তোমার কর্তা না? কথাটা বলে বসতে বসতে রান্নাঘরে থাকা নিপাকে হাঁক ছেড়ে ডাকে ঈশান এক গ্লাস পানি আনার জন্য। সামনে তাকায় ইনায়ার দিকে। মেয়েটির মায়াবী মুখটা বড্ড করুণ হয়ে আছে। একসাথে ইনায়ার জীবনে এত কিছু ঘটে গেছে, তার ধাক্কাটা সহজে কাটিয়ে তোলার মতো নয় আঠেরো বয়সী মেয়ের। ঈশান তাকানো অবস্থায় ইনায়া চোখ তুলে মিলিত হয় দুই জোড়া চোখের দৃষ্টি। তড়িৎ গতিতে চোখের দৃষ্টি নামায় ইনায়া। ছেলের ডাক শুনে তাড়াতাড়ি করে পানি নিয়ে এলেন নিপা। ঈশান এক টানে পুরো গ্লাস শেষ করে নিপার হাতে গ্লাস দিয়ে আহ্লাদি কণ্ঠে বলে উঠল, বড্ড খিদে পেয়েছে মা। তোমার স্বামী ভাসুর আর যা মিলে আমাকে প্রচুর খাটিয়েছে। সকাল থেকে অফিসে এক কাপ কফিও খেতে পারিনি। আহারে, তুই ফ্রেশ হয়ে আয়, আমি এখনই ভাত বেড়ে দিচ্ছি। আর ইনায়া, তুমি বসে আছো কেন? নিধিকে নিয়ে খেতে আসো বলে রান্নাঘরে দৌড় লাগায় নিপা। বাকি সবাই আসার আগে দুপুরে রান্না শেষ করতে হবে। ইনায়া বরাবরই অবাক হয় ঈশানের প্রতি। সবার সাথে গম্ভীর রাগচটা মানুষটা মা আর দাদির কাছে এলেই বাচ্চা হয়ে যায়। নিপাও ছেলেকে পাঁচ বছরের বাচ্চা ভাবে যেন। এই আসছে নবাব, তাকে সবাই খাটায়। শোন, আমার দুই ছেলে সোনার টুকরা, তাদের নিয়ে যা তা বলবি না। আজকে আসতে দে তোর বাবা জ্যাঠাকে। তুমি কেমন গিন্নি হে? কর্তা দুঃখ বোঝো না? বয়স তো কম হলো না গিন্নি। কুটনামি কমাও, বাকি জীবন তো আমার, তোমার কুটনামিতেই পার হয়ে যাবে। ঈশানের কথায় তেতে ওঠেন আয়েশা মির্জা। ইনায়া আস্তে করে ব্যাগ নিয়ে তার রুমে চলে যায়। সে সোহানা মির্জার সাথে কথা বলবে। দাদির কথাগুলো আসলেই সত্যি, এভাবে জীবন চলবে না, শোক কাটিয়ে উঠতে হবে তাকে। ইনায়া যেতে ঈশানের ওপর তেড়ে আসেন আয়েশা। কানমলা দিয়ে রুষ্ট কণ্ঠে বলেন, তা আমি যখন এতই খারাপ, নিয়ে আয় নতুন গিন্নি, দেখি তার স্বামী ভক্ত আমার থেকে বেশি কিনা। ঈশান মুচকি হেসে বলে ওঠে, আনবো তো, তাকে নিজ হাতে বানাবো আমি।
লোহার চেয়েও শক্ত ইস্পাত, যার প্রতিঘাতে তুমি দশ টুকরো হবে আশু। তাই বলছি, কূটনৈতিক বুদ্ধি এখন কমাও। নিজের ঘরের বিছানায় শুয়ে আছে ইনায়া। বিকাল হতে চলল, দুপুরে খেতে যায়নি নিচে। নিধি এসে অনেকবার বলে গেছে, ইচ্ছে হয়নি তার, জীবনটাই হাঁপিয়ে উঠছে প্রায়। সবই তো ঠিকঠাক ছিল ইনায়ার জীবনে। বাবা মাকে নিয়ে তার সুন্দর হাসি খুশি একটা পরিবার ছিল। শুধু সুখ আর শান্তিতে ভরপুর তাদের ছোট্ট মধ্যবিত্ত সংসার। তাদের সুখে গ্রহণ হয়ে এলো একটা অ্যাক্সিডেন্ট, তারপর নিমিষেই সব কিছুই উলট পালট হয়ে গেল। বাবা মা হারিয়ে সদ্য আঠেরোয় পা দেওয়া বাচ্চা মেয়েটির কাছে তখন সব কিছুই দুঃস্বপ্ন মনে হয়েছিল, যেন ঘুম ভাঙতেই ঠিক হয়ে যাবে সব। কিছুতেই সম্মুখের ঘটনাগুলো তার মানতে ইচ্ছে হয় না। বরাবরই মতো ইনায়া নিশ্চুপ থাকে। মাঝে মধ্যে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে তার, কিন্তু তারপরও গলার মধ্যে কান্না গিলে নামার অসীম ক্ষমতা হয়ে গেছে এতদিনে। শোয়া থেকে উঠে বসে আলমারির কাছে যায় ইনায়া। সেখান থেকে বের করে তিনজনের হাস্যোজ্জ্বল একটা ছবি। হাত বুলায় ছবিটির ওপর। মনে পড়ে এক বছর আগের কথা। নাভানের সাথে ইনায়ার বিয়ে ঠিক হয়েছে তখন দুই মাস। সোহানা মির্জা বলেছিলেন নাভান ফিরতেই ইনায়াকে বউ করে ঘরে তুলবেন। তখন থেকে তার ছোট্ট কিশোরী মনে নাভানের জন্য সুপ্ত ভালোবাসা পুষেছিল। বিয়ে সংসার নিয়ে কত শত স্বপ্ন সে ভাঁজ করে রেখেছিল মনের গহীনে। হঠাৎ বাবা মায়ের মৃত্যুর তারপর সোহানার সাথে এই বাড়িতে আসে, পরিশেষে নাভানের সাথে বিয়ে। সবকিছু ভাবলে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে ইনায়ার। মা এসেছে ভাবি, তোমাকে যেতে বলেছে তার ঘরে। আচমকা নিধির কথায় ঘোর ভাঙে তার। চটজলদি উঠে দাঁড়ায় ইনায়া। মাথায় কাপড় টেনে নিধির সামনে এসে জিজ্ঞেস করে, লাঞ্চ করেছে তারা? হুম। তোমার কথা জিজ্ঞেস করেছিল, বলেছি খেয়ে শুয়ে আছে। খাওনি বললে সবাইকে বকবে। ঠোঁট উল্টে বলল নিধি। ইনায়া নিধির সাথে কথা বলতে বলতে সোহানার ঘরের সামনে এসে দাঁড়ায়। নিধি তার থেকে বিদায় নিয়ে নিজের রুমে চলে যায়। মা ভাবির কথার মধ্যে থাকতে চায় না সে। শহরের বেশ সুনামধন্য একটা রেস্তোরাঁয় আমেরিকান ক্লায়েন্টের সাথে মিটিং আছে নাভানের। ক্লায়েন্ট ইতিমধ্যে এখানে উপস্থিত, কিন্তু দেখা নাই নাভানের। নাভানের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সাফরান আহমেদ কখন থেকেই নাভানকে লাগাতার কল দিয়ে চলেছে, কিন্তু নাভান ফোন রিসিভ করছে না। সময়ের আগে চলে নাভান শাহরিয়ার মিটিংই লেট। ভাবতে অবাক লাগছে সাফরানের। প্রায় পাঁচ মিনিট পর হন্তদন্ত হয়ে রেস্তোরাঁয় আসে নাভান। পার্সোনাল বড় কেবিন বুক করা আছে সেখানে। বারো নম্বর কেবিনের দরজার পাশেই সাফরান দাঁড়িয়ে ওয়েট করছিল। আজকে ফর্মাল ড্রেসে নেই নাভান, পরনে black T shirt, black pant and black hoodie. Safran অনেক বিস্ময় হলো। অফিসিয়াল কাজে সবসময় নাভান ফর্মাল ড্রেসেই আসে। তার স্যারের মাথা ঠিক আছে তো? গুনে গুনে বিশ মিনিট লেট স্যার। ঠিক আছেন আপনি? ইয়া, সবাই এসে গেছে? জি sir. Okay, let's get started. সন্ধ্যার মিটিং শেষে ক্লায়েন্টের সাথে ডিনার করে বাড়ি ফিরবেন নাভান।
কেবিন নাম্বার পঁচিশ, নাভানদের অপোজিট পাশের কেবিন সেটা। ছোট গ্লাসে রেড ওয়াইন ঢালছে লিও। মুখ তার কুঁচকে আছে অনেকটা। মাথা কিছুটা ঝাড়া দিয়ে এক টুকরো বরফ মুখে ঢোকায় সে। হাতের ওয়াইনের বোতলটা শব্দ করে টেবিলে রাখে লিও। গ্লাসের ওয়াইন এক চুমুকে শেষ করে বোতলে মুখ লাগিয়ে ডক ডক করে খেয়ে শেষ করে সেটা। এতক্ষণ তাকে চুপচাপ পরখ করছিল জিসা। ছেলেটা দিনকে দিন প্রচুর পাগলাটে হয়ে যাচ্ছে। লিউ ততক্ষণে আর একটা বোতলে হাত দিতেই সেটা সরিয়ে দেয় জিসা। চোখ মুখ শক্ত করে সে। আর কত গিলবি, পরে তো বাড়ি যাওয়ার শক্তি পাবি না। ঠোঁট ছড়িয়ে হাসল লিউ। এরকম আরও দুইটা খেলেও আমি ফিট থাকবো। দেখাই খেয়ে। দরকার নেই স্যার, আমাকে খেয়ে দেখাতে হবে না আপনার। তন্মধ্যে কেবিনে ঢুকলো অদিতি। মলিন চেহারা, উস্কো শুষ্ক চুল, সব সময়ের মতো আবেদনময়ী হাসিটা ঠোঁটে নাই। পরনে হাঁটু অবধি স্কার্ট স্টপ। ক্লান্ত ভঙ্গিতে এসে বসে পড়ে জিসার পাশে। লিউ আর জিসা অদিতির দিকে তাকিয়ে আছে। এরকম বিধ্বস্ত অবস্থায় অদিতিকে দেখে জিসা হকচকিয়ে গেল। অদিতি, কি হাল করেছিস তোর? কোনো প্রবলেম হয়েছে? নাভান নাভান আমার সমস্যা, ও আমাকে নিজের লাইফে চায় না, আমাকে অ্যাভয়েড করছে সে। বিচলিত গলায় বলে ওঠে অদিতি। জিসা মাছি তাড়ানোর মতো বলে উঠল, এটা তো হবারই ছিল, কারণ সে কয়েক মাস ধরেই তোর প্রতি উদাসীন ছিল। বাদ দে, ব্যাপার না। বাদ দিব কিভাবে? আমি সিরিয়াস রিলেশনে ছিলাম, তুই বুঝতে পারছিস না অবস্থা। কি বুঝবো বলতো? নাভানের গার্লফ্রেন্ড তো বছর ঘুরতেই বদলাতে থাকে, এই আর নতুন কি? কিন্তু তোর সাথে সম্পর্কটা নিয়ে আমরা ভেবেছিলাম নাভানও তোর মতো সিরিয়াস, এমনটাই মনে হতো সবার, কারণ তোর সাথেই তার লং টাইম রিলেশন ছিল। বুঝলাম না কি হলো হঠাৎ, আমিও বুঝতে পারছি না। রিভেঞ্জ অফ নেচার, মেনে নে সব, এটা কোনো বিষয় হলো? এতক্ষণ চুপ করেছিল লিও। কথাটা বলে অদিতির দিকে বাঁকা চোখে তাকায় সে। অদিতি লিওর দিকে তাকিয়ে বিরক্তি নিয়ে বলে, কি বলতে চাইছিস? মেনে নেব? এত সহজ না সব কিছু মেনে নেওয়া। আমি এর শেষ দেখে ছাড়বো। সহজ যদি প্রেগনেন্ট হওয়ার পরও যদি অ্যাবর্শন করিয়ে বয়ফ্রেন্ডকে জাস্ট ফ্রেন্ড বানানো হয়, তাহলে এটা আবার এমন কি? কথাটা শুনে রক্তিম চোখে লিওর দিকে তাকালো অদিতি। লিও শান্ত চোখে তার দিকে তাকিয়ে আছে। অদিতি বিরক্ত স্বরে জিসাকে বলে, আমি আসছি জিসা, কাল ক্যাম্পাসে দেখা হবে, বলে বেরিয়ে যায় অদিতি। লিউ বাঁকা হেসে আবার ওয়াইনের বোতলে হাত দেয়। জিসা অবাক হয়ে লিউকে জিজ্ঞেস করে, কি হয়েছে বলতো? লিউ তার ফোন বের করে জিসার হাতে দেয়। জিসা দেখতে পায় লিউ নাভানকে কিছু ভিডিও ক্লিপ আর ডাক্তারের দেওয়া প্রেগনেন্সি রিপোর্টের ছবি নাভানকে সেন্ড করেছে আরও চার মাস আগে। ছবি আর রিপোর্ট দেখে বিচলিত হয়নি জিসা, কারণ এসব তার তিন বছর আগেই দেখা, যখন অদিতি লিউয়ের সাথে ব্রেকআপ করেছিল।
সব দেখে মন খারাপ করে জিসা বলে ওঠে, এসব করে কি হবে বল, যা হারিয়েছে তা আর পাওয়া যাবে না। মামনি আসবো? সোহানা আর নাহিদ মির্জা বসে কিছু একটা বিষয় নিয়ে কথা বলছিলেন। ইনায়ার ডাক শুনতেই তাকে রুমে আসতে বলে সোহানা। ইনায়া রুমে ঢুকতেই সোহানা তাকে নিয়ে বসিয়ে দিলেন। সামনে রাখলেন অনেকগুলো শপিং ব্যাগ। তিনি ইনায়ার পাশে বসে পড়লেন। একে একে বের করলেন অনেকগুলো চুড়িদার। এগুলো গায়ে জড়িয়ে দেখিস তো মা, সবগুলোই তোর জন্য এনেছি, খুব মানাবে তোকে। আরও একটা জিনিস আছে বলেই পাশ থেকে অ্যাপেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ এনে ইনায়ার হাতে ধরিয়ে দিলেন তিনি। ইনায়া তাকাতেই হাসলেন তিনি। কবে থেকে কিনবো ভাবছিলাম, আজকে তোর বাবাই আর আমি গিয়ে নিয়ে এলাম। এটা দিয়ে কি করব আমি, দরকার পড়বে। আজকাল এটা ছাড়া চলে? আমার চাই না। কিছু কথা বলবো তোমাকে? ইনায়ার কথা শুনে তার দিকে গভীর দৃষ্টিপাত করেন সোহানা। এতক্ষণ ফোনে নজর রাখা নাহিদ মির্জাও ইনায়ের দিকে তাকালেন। ইনায়ের মুখটা অনেক শান্ত হয়ে আছে। সে সোহানার হাত ধরে মাথা নত করে বলল, মামনি আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, নিজের মেয়ের মতন দেখো। আমাকে স্বাভাবিক করতে সব কিছু ভুলে যেতে তুমি অনেকভাবে চেষ্টা করছো, কিন্তু আমার জীবনের এই দুঃখ কষ্ট বেদনা আমি কতটুকু মুছতে পারবো তা নিজেই জানি না। তুমি যদি এখন জিজ্ঞেস করো কেন পারবে না, তাহলে বলবো আমি মরুভূমির পক্ষ রোদের তপ্ত আগুনে পোড়া বালি মাটি নয় যে ইচ্ছে মতো পানি ঢাললেও ভিজবে না। তার শোষণ ক্ষমতা অনেক। আমি এক রক্তে মাংসে গড়া মানুষ, আমারও কষ্ট হয়, নিজেকে সামলাতে অনেক রকমভাবেই আমি চেষ্টা করছি, কিন্তু কোথাও গিয়েও আমিও যেন এক ব্যর্থ মানবী। কখনো কখনো আমি এই জায়গায় হেরে যাই। আমি কেন অন্য সব মেয়েদের মতো সংসার স্বামী করব না? আমার স্বামী কেন আমাকে ভালোবাসবে না? নিজের ভাগ্য নামের দুর্ভাগ্যকে মানতে পারি না কিছুতেই। আমি কি সত্যি এসব ডিজার্ভ করি? হয়তো করি। এই যাবৎ থামল ইনায়া। বড় করে নিঃশ্বাস ফেলে সে। সোহানা আর নাহিদ মির্জা নিশ্চুপ, চোখ তাদের ইনায়ার দিকে। ইনায়া ধাতস্থ করল নিজেকে। বাবা মা দুজনের মৃত্যুর পর মানসিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত ছিলাম আমি, একটা ট্রমার ভেতর ছিলাম। বাবা মানেই মানতেই পারিনি তখন। এর এক মাসের ভেতর আবার নাভানের দেওয়া বেদনা, সব মিলিয়ে বিধ্বস্ত হয়ে উঠেছিলাম প্রায়। তখন এমনও সময় গেছে তোমাদের অজান্তেই নিজেকে শেষ করতে চেয়েছিলাম বলে থামল ইনায়া। সোহানা আঁতকে উঠলেন। প্রায় নাহিদ মির্জাও একই অবস্থা। যদি কিছু করে ফেলতো ইনায়া, মৃত্যুর পর কি জবাব দিতেন তিনি ইনায়ার বাবা মার কাছে? ধ্যান ভাঙল ইনায়ার কথা শুনে। কেন করিনি জানো? মৃত্যুর পরের জীবনের কথা ভেবে। নিজের জীবন দিয়ে তো আমি মৃত্যুর পরে সুখে থাকতে পারবো না, হব জাহান্নামী। এর চেয়ে ভালো দুঃখ কষ্টগুলো আমার ভেতরে নিয়েই বাঁচবো। আমি নিজেকে গুছিয়ে নেব ভেবেছি, কিন্তু এই বাড়িতে থাকলে আমি সেটা পারবো না। ক্ষণে ক্ষণে মনে হবে আমি এই বাড়ির কে, কিসের পরিচয়ে আছি আমি এখানে?
নাভানের কথা মনে করে আমার কষ্ট বেশি হবে। তিন কবুল বলে তাকে আমি স্বামী হিসেবে গ্রহণ করেছি। ওনার প্রতি আমার আক্রোশ রাগ প্রচুর পরিমাণে থাকলেও ভালোবাসাটা আমি মনের গহীনে লুকায়িত রাখবো। সেটা শুধু আমার নিজেরই মনে অজান্তে থাকুক, কেউ না জানুক সেটা। নাভান নিশ্চয় বাড়িতে ফিরে আসবে। তোমরা এখন তার প্রতি ক্ষোভ প্রকাশ করলেও একদিন ঠিকই মেনে নেবে, কারণ সে তোমাদের একমাত্র ছেলে। তখন আমি আর উনি কি করে নিজেদের ফেস করব? আমাকে বাড়ি যাবার ব্যবস্থা করে দাও। আমি পুরান ঢাকায় ফিরে যাব, নিজেকে ঠিক মানিয়ে নেব। আমি এখানে থাকলে সেটা পারবো না। প্লিজ মামুনি, মেনে নাও আমার কথা। সোহানা নিশ্চুপ হয়ে রইল। আজকে নিজেকে বেশি দোষী মনে হচ্ছে তার। এমন না করলেও তো পারতেন। এমনিতেই তপ্ত রোদে শুকানো কাঠ, তিনি সেটা জ্বলন্ত আগুনে দিয়েছেন, সেটা তো জ্বলবে। এত কিছুর পরও সোহানা ইনায়াকে পুরান ঢাকায় যেতে দেবে না। ইনায়া ওখানে গিয়ে কি করে একা একা থাকতে পারবে? বাবা মায়ের স্মৃতি তার চোখে ভাসতে থাকবে সর্বক্ষণ। যতই বলুক একা চলতে পারবে, মেনে নিতে পারবে, কিন্তু বলা আর করে দেখানো অনেক তফাৎ। বাস্তবতা অনেক কঠিন। সদ্য ডিম ফোটা মুরগির ছানাকে যেমন করে মা মুরগি আগলিয়ে রাখে, তেমনইভাবে ইনায়াকে আঠারো বছর পর্যন্ত মানুষ করেছে তার বাবা মা। সে কি করে বুঝবে বাইরের দুনিয়াটা কি? সেখানে নিজের স্বার্থ বুঝে সবাই। এমন পৃথিবীতে ইনায়াকে একা ছাড়বেন না তিনি। সোহানা বিচলিত অনেকটাই, তারপরও নিরুত্তর। ইনায়া তাকিয়ে আছে তার দিকে উত্তরের আশায়। নাহিদ মির্জা ভাবলেন কিছুক্ষণ, আসলে ইনায়ার কথাগুলো সঠিক, কিন্তু ইনায়াকে একা ছাড়াটা কতটা নিরাপদ হবে? তিনি অন্তত শান্ত হয়ে বলল, ইনায়া, তোমার কথায় যুক্তি আছে। এমন হুট করে সিদ্ধান্ত নিয়ে তোমাকে চলে যেতে দেওয়াটা কতটা ভালো হবে? তার ওপর তোমার ফুপু আনিলা আর তার হাজবেন্ড কয়েক মাস আগে বাংলাদেশ এসেছিল। তুমি জেনে থাকবে ইনায়া, তোমার বাবা ব্যবসার খাতিরে আনিলার থেকে অনেক টাকা ধার নিয়েছিলেন। আনিলা ধার দেওয়া টাকাসহ পৈতৃক সম্পত্তির অধিকারে তোমাদের পুরো বাড়িটা নিজের নামে করার দাবি জানিয়েছে। কিছুদিন পর তারা বাড়িটা দখলে নিতে আসবেন। এমতো অবস্থায় কি করে তোমাকে যেতে দিই? ইনায়া নিরাশ হলো প্রচুর। শেষমেশ ভিটে মাটিও ছাড়তে হবে। এখন কই যাবে সে? মাথা গোঁজার ঠাঁই কই? সব দিক অন্ধকার যেন। চকিতে মাথা তুলে বলল, মামার বাড়ি ওখানে দিয়ে এসো, ওখানেই থাকবো। নাহিদ মির্জা চাপা হাসল। মেয়েটির বাড়িটা ছাড়তে কত তাড়া জানি। বাবা মায়ের প্রণয়ের সম্পর্ক ছিল, নানা তাদের মেনে নেননি। আমি কয়েকবার গিয়েছি সে বাড়ি। শেষবার মামাকে বাবা মায়ের মৃত্যুর দিন দেখেছিলাম। আমি গেলে নিশ্চয় আমাকে ফেলে দিবেন না। নাহিদ মির্জা গম্ভীর মুখে বলে ওঠে, তারা তোমার কোনো খবর নেয়নি ইনায়া, তুমি চিন্তা করো না। আমি তোমার বিষয়টা মাথায় রেখে হোস্টেল বা অন্য ব্যবস্থা করব। কি ব্যবস্থা করবে তুমি? আমি ইনায়াকে কিছুতেই একলা ছাড়ব না। সোহানার কথায় বিরক্ত হয়ে গেলেন নাহিদ মির্জা। ইনায়া অবাক হলো। সোহানা মির্জা কঠিন স্বরে বলল, তুমি ঘরে যাও ইনায়া, আমি তোমার বিষয় ভেবে দেখব। ইনায়া গুটি গুটি পায়ে ঘর থেকে বেরিয়ে ছাদে গেল। যেভাবেই হোক তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। কি চাও তুমি সোহানা?
সব কিছু কেন ঠিক হতে দিচ্ছ না? এইভাবে চললে নাভান আর ইনায়ার জীবনের কিছুই ঠিক হবে না। ইনায়া যেতেই নাহিদ মির্জা সোহানাকে জিজ্ঞেস করলেন, রাগ হচ্ছে সে সোহানার প্রতি। এইভাবে জীবন চলতে পারে? ইনায়ার কিছুই হবে না, তার জীবন আমি সুন্দরভাবে সাজিয়ে দিব। কিন্তু তোমার ছেলেটা আমার জানা নেই, সে নিজেই তার জীবন নরক বানিয়ে রেখেছে। আমি তাও নাভানের জীবন ঠিক করতে চেয়েছিলাম, কিন্তু সে হতে দিল কই? বারো পাত্রে মুখ দেওয়া যার অভ্যাস। সোহানা রাগান্বিত হয়ে বলে উঠল প্রায়। নাহিদ মির্জা ক্রোধিত নয়নে তাকালো স্ত্রীর প্রতি, কণ্ঠে আক্রোশ ঢেলে বলে ওঠে, তার জন্য তুমি দায়ী সোহানা, আর সাথে আমিও, যে ছেলেকে সঠিকভাবে গড়ে তুলতে পারিনি। নাভানের এই অবস্থার জন্য আমি দায়ী। তুমি কি করে বলতে পারলে? কেন বলতে পারবো না? ছোট থেকে তুমি নাভানের প্রতি নিজের জেদ চাপিয়ে দিয়েছ। সব কিছুতেই নিজের জেদ রাগকে প্রাধান্য দেওয়া ভালো নয় সোহানা, রাগান্বিত হয়ে উচ্চস্বরে বলে উঠল নাহিদ মির্জা। তার মেজাজ বিগড়ে গিয়েছে প্রায়। সোহানা গম্ভীর মুখে অবাক হয়ে চিৎকার দিয়ে বলল, আমি নিজের জেদ রাগ কখন তোমার ওপর প্রয়োগ করেছি? তোমার ছেলের বিগড়ে যাওয়ার দোষ আমার ওপর দিও না। সোহানার চিৎকার পাশের রুমে থাকা নিপা আর নওয়াজ মির্জার কান অবধি চলে যায়। তারা দুজনেই বিস্ময় নিয়ে তাদের রুমের সামনে আসে। আয়েশা, ইনায়া, নিধি ও ঈশান ও ততক্ষণে চলে আসে। কারণ আজ পর্যন্ত সোহানা আর নাহিদ মির্জা দুজনেই নিজেদের সাথে উচ্চস্বরে কথা বলেনি। তাদের রুমের দরজা খোলা ছিল। নাহিদ মির্জা সোহানার কথার প্রেক্ষিতে ভয়ঙ্কর আক্রোশ নিয়ে বলে, না, সেটা আর দিব না, কারণ আমিও সমান দোষী যে তোমার কথা শুনে নাভানকে কানাডায় পাঠিয়েছি, আর ভুল করেছি ইনায়ার সাথে তার বিয়ে দিয়ে। এইবার আমি সব ঠিক করব। আর ইনায়ার প্রতি কোনো দরদ দেখাবে না তুমি। ওনার জন্য যা করার আমি করব। কি করবে তুমি? হ্যাঁ, ওকে বাড়ি থেকে বের করে দেবে? তাহলে শুনে রাখো নাহিদ, আমিও ইনায়াকে অন্য কোথাও যেতে দিব না। তাদের দুইজনের বিষয় আমি দেখব, ক্রোধিতভাবে বলে উঠল সোহানা। নাহিদ মির্জা রাগে ভস্মীভূত হয়ে সোহানার দিকে আঙুল তুলে বলে, কি দেখবে তুমি? তুমি ওদের কারোরই ভালো করতে পারবে না। ইনায়েরও না, আর রইল নাভান, তারও না, কারণ তুমি তার আসল মা নয়। বিস্ফোরণ মন্তব্য করে ঘর থেকে বেরিয়ে গেলেন নাহিদ মির্জা। এতক্ষণ বাড়ির প্রত্যেকটা সদস্য নীরব শ্রোতা হিসেবে ছিলেন যেন, কেউ কিছু বলতে পারল না। নাহিদ মির্জার কথায় সবাই অবাক হলেও অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে ইনায়া। নাভান সোহানার ছেলে নয়। সোহানা অবাক হয়ে তাকিয়ে রইলেন। সে নাভানের মা নয়, কথাটা বলতে পারলেন নাহিদ মির্জা? এত বছরের আদর, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সব কিছুই কি ফিকে? সে কি সত্যিই নাভানের মা হতে পারেনি? অতীতে সে প্রায় ভুলে যাওয়া সত্য আবার তাকে মনে করিয়ে দিলেন নাহিদ মির্জা। মনে করিয়ে দিলেন তার এতদিন সে শুধু মায়ের অধিকার দেখিয়েছে নাভানের ওপর। ধপ করে চেয়ারে বসে পড়লেন সোহানা। পাথর বনে গেছেন তিনি। নওয়াজ তার ভাইয়ের পেছন ছুটলেন। আয়েশা আর নিপা সোহানার পাশে এসে দাঁড়ালো।
তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পেলেন না তারা। আমি আসলেই সৎমা, তাই না? আয়েশার দিকে তাকিয়ে করুণ গলায় বলে উঠলেন সোহানা। কাঁদলেন আয়েশা। সে জানে নাভান সোহানার কতটা আপন। তিনি ভীত গলায় বলে, তুমিও নাভানের মা সোহানা, নাহিদের কথা মন থেকে ফেলে দাও। জানোই তো ও সহজে রাগে না, রাগলে মাথা ঠিক থাকে না বলে সোহানার মন ঠিক করার একটু চেষ্টা করলেন তিনি, কিন্তু সফল হলেন কই? মুহূর্তেই কেঁদে উঠল সোহানা। ভেতরটা যেন নিঃশেষ হয়ে গেছে তার। ইনায়ার নিজের কাছে খুব খারাপ লাগছে, তার জন্য এত ঝামেলা। কি করে ঠিক করবে সব? নিধি মায়ের কান্না দেখে গুমড়ে কেঁদে উঠল। তার মায়ের কান্না সহ্য হচ্ছে না। বাবা কি করে মাকে এই কথা বলতে পারলো? নিধির পাশে দাঁড়ানো ঈশান, সে নিধিকে ধমক দিয়ে বলল, এমন সিরিয়াস মোমেন্টকে তুই কমেডি সিন বানিয়ে দিলি গাধি। চুপ কর, তোর কান্না দেখে আমার হাসতে মন চাইছে। কান্নার বেগ বাড়িয়ে দিল নিধি। ঈশানকে জড়িয়ে ধরে হাতের পাশে নাক মুছে কাতর কণ্ঠে বলে, মাকে থামতে বলো ভাইয়া, আমার খুব কষ্ট হচ্ছে। ইয়াক, সর্দি মুছলি আমার সাথে? ছোট মাকে থামাবো তার আগে তুই থাম গাধি, না হলে পুরো মির্জা বাড়ি আজকে কমেডি হল হয়ে যাবে। ইনায়া পিছু ফিরে দৌড়ে নিজের ঘরে আসে। আর ভালো লাগছে না তার। যে করেই হোক তার এই বাড়ি ছাড়তে হবে, না হলে ঝামেলা মিটবে কম বাড়বে বেশি। টেবিলের ওপর নাভানের হাস্য উজ্জ্বল একটি ছবি রাখা, যেখানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে ইনায়া। হঠাৎ মনে আসে নাভান সোহানার ছেলে না হলে কার ছেলে? ইনায়ার মনে হয় সে না জানলেও হয়তো বাড়ির সবাই সত্যটা জানে। আচমকা একটা জিনিস মনে আসতেই ইনায়া ঝটপট করে আলমারির কাছে যায়, সেখান থেকে বের করে একটা ডায়েরি। ইনায়ার মামা মিজানুল করিম তার বাবা মাকে লাশ দাফন করে শেষবারের মতো ইনায়ার সাথে দেখা করতে এসেছিল। তখন কান্নারত ইনায়া মামার সাথে ভালো করে কথা বলতে পারেনি। মিজানুল করিম তাকে একটা নাম্বার লিখে দিয়ে বলেছিলেন কখনো দরকার পড়লে এই নাম্বারে যোগাযোগ করতে। এটা তার ছেলে নাম্বার, সে প্রায় সময় ঢাকার বাইরে থাকেন। ইনায়া ভালো মতো নাম্বারটায় চোখ বুলায়, তারপর বিড়বিড় করে পড়ে সেটা, ফাহাদ করিম। ইনায়া ভালো করে নামটা আওড়ায়। তাকে এই ফাহাদ করিমের সাথে দেখা করতে হবে, সে তার মামার ছেলে। ফোনটা বের করে নাম্বারটা ঠুকে ফোন লাগালো ইনায়া। নিজেরই ব্যবস্থা করতে হবে। মিটিং করে রাতের ডিনার শেষে রেস্টুরেন্টের বাইরে এসে দাঁড়ায় নাভান। সাফরান গেছে পার্কিং প্লেস থেকে গাড়ি ঘোরাতে। কনকনে ঠান্ডা বাতাস বইছে। রাতের দিকে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। মোবাইলের সময় দেখল নাভান, স্থানীয় সময় নয়টার ওপরে। লক স্ক্রিনে একটা হাস্য উজ্জ্বল পরিবারের ছবি ভেসে ওঠে। নাভান খানিকটা অন্যমনস্ক হলো। এই নয় মাসে বাবা মায়ের সাথে বা কারোর সাথে কথা হয়নি তার, শুধু আঁসু বাদে। হেসে ওঠে নাভান। দাদি তাকে একটু বেশি ভালোবাসে। ইদানিং মায়ের কথা মনে হয় নাভানের, তবুও নিজের ইগোকে মানাতে পারে না সে। মা যখন তাকে বোঝেনি সে কেন বুঝতে যাবে? যার তার সাথে ধরে তাকে বিয়ে করিয়ে দিল। উচ্চ মাধ্যমিক পড়ুয়া কোনো মিডল ক্লাস ঘরের মেয়ে, মানতে পারেনি সে।
আয়েশা মির্জার থেকে বাড়ির সব খবরই রাখে নাভান। সামনের মাসে বিডি যাবে সে। আচমকা পেছন থেকে কেউ জড়িয়ে ধরাতে ধ্যান ভাঙে তার। হতবাক হয়ে পেছনে তাকাতেই অদিতিকে দেখতে পায় নাভান। রেগে কঠিন একটা গালি মুখে আনতে গিয়েও গিলে নেয় সেটা। ততক্ষণে সাফরান গাড়ি নিয়ে হাজির, কিন্তু সে গাড়ির ভেতরে বসে রইল। স্যার আর তার ঢঙ্গি পার্টনারের কথা শুনতে নারাজ সাফরান। নাভান নিজেকে সামলে নিল। নাক টেনে আশেপাশে তাকিয়ে অদিতির দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করে, কি চাই নাভান? প্লিজ একটা কথা শোনো আমার, আর একটা সুযোগ দাও আমাকে। কিসের সুযোগ? নাভান ভুরু কুঁচকে অদিতির দিকে তাকিয়ে জিজ্ঞেস করে। অদিতি অনেকটা বিচলিত মুখে মলিন হেসে বলে, আমাদের সম্পর্কের। এইভাবে হঠাৎ করে কী সব হয় বলো? দুই বছরের রিলেশন আমাদের। নাভান বিরক্তি নিয়ে মাথার হুডি ফেলে চুলগুলো হাত দিয়ে পেছনে ফেলে তপ্ত কণ্ঠে বলে ওঠে, লিসিন অদিতি, আমি রাস্তায় দাঁড়িয়ে তোমার সাথে কোনো সিন ক্রিয়েট করতে চাই না। এখনই যাও এখান থেকে, আমার মাথা নষ্ট করো না। অদিতি মূর্তিবানভাবে দাঁড়িয়ে আছে। এই নাভানকে তার চেনা নয়। এতটা কি করে বদলে যেতে পারে নাভান? অদিতির প্রতি নাভান অনেক পজেসিভ ছিল সে। হঠাৎ কি হলো ভাবতে পারছে না অদিতি। লিসেন নাভান, আমরা একটু বসে ভেবে ডিসিশন নিতে পারি। রাগের মাথায় সেদিন কি বলে ফেলেছি। নাভান আর কোনো কথা না বলে গটগট পায়ে গাড়িতে গিয়ে উঠল। গম্ভীর মুখে সাফরানকে বলল গাড়ি স্টার্ট করতে। অদিতি নাখোশ নাভানের ব্যবহারে। সে দৌড়ে গাড়ির সামনে এসে দাঁড়ায়। সাফরান গাড়ি স্টার্ট দিতে গিয়ে হকচকিয়ে যায়। নাভান এবার প্রচণ্ড রেগে গিয়ে সাফরানকে আদেশ দেয়, গাড়ি চালা ওর ওপর দিয়ে, একেবারে পিষে ফেল ওকে, পারলে তোর স্যালারি বাড়িয়ে দেব। সাফরান হতভম্ব হয়ে যায়। বোকা বোকা চেহারা নিয়ে নাভানের দিকে তাকায় সে। শেষমেশ স্যার তাকে খুন করতে বলেছে, তাও আবার তার গার্লফ্রেন্ডকে। বেশি রেগে থাকলে নাভান তুই তোকারি করে। পাগল হয়ে গেছেন স্যার, আপনি তো আমাকে খুনি বানিয়ে দিবেন দেখছি। গাড়ি স্টার্ট দে এখনই, বলে সাফরানের দিকে আগুন দৃষ্টিতে তাকায় নাভান। সাফরান একবার গাড়ির সামনে থাকা অদিতির দিকে তাকালো। মেয়েটা পাগলের মতো নাভানকে ডেকে চলছে। স্যার কি এই মেয়ের সাথে ব্রেকআপ করেছে? সে ভীত কম্পিত কণ্ঠে নাভানকে বলে, স্যার সামনে মাসে আমার বিয়ে, তো এই সময় আমি তোর বিয়ের কথা বলতে বলছি? আকাশচুম্বী রাগ নিয়ে হুঙ্কার দিয়ে উঠল নাভান। সাফরান সামান্য ঢোক গিলে মিনমিন স্বরে বলে, ইয়া মানে স্যার, খুন করলে তো জেলে ঢুকতে হবে, তখন আমার বিয়ের কি হবে? নাভান গাড়ি থেকে বেরিয়ে এলো। আজ অদিতির একটা হেস্তনেস্ত করবে সে। নাভান এগোতেই সেখানে জিসা আর লিউ উপস্থিত হলো। তারা নাভানকে অদিতির দিকে এভাবে তেড়ে যেতে দেখে আশ্চর্য হলো অনেক। জিসা এবার এগিয়ে গেল অদিতির কাছে। তারপর হকচকিয়ে নাভানকে বলে ওঠে, ভাইয়া প্লিজ, আমি অদিতিকে নিয়ে যাচ্ছি, মাঝ রাস্তায় সিন ক্রিয়েট করবেন না। নাভান এবার রুষ্ট কণ্ঠে বলে, তাই করো, ওর মতো মশা মাছিকে মেরে হাত নষ্ট করতে চাই না আমি। কথাটা বলে আপাদ মস্তক লিউকে একবার দেখল নাভান। তারপর গাড়িতে উঠে বসতেই সাফরান গাড়ি চালালো। সাই সাই করে চলে গেল সেটি। কুয়াশাচ্ছন্ন রাস্তার মাঝে দাঁড়িয়ে অদিতি এবার চিৎকার করে ওঠে, ছাড়বো না নাভান, কিছুতে এত সহজে হাতছাড়া করবো না আমি তোমাকে, কিছুতেই না। জিসা অদিতিকে শান্ত হতে বলে। অদিতি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে যেন। অদিতির মতো মেয়ের এমন অবস্থা হবে ভাবতেই যেন অবাক হচ্ছে জিসা। লিউ এবার খানিকটা টলতে টলতে অদিতির সামনে এসে দাঁড়ায়। মুখ বাঁকিয়ে বিদ্রুপের হাসি দিল সে। মুখটা করুণ করে কণ্ঠে রাগ নিয়ে বলে ওঠে, কষ্ট হচ্ছে তাই না অদি? আমারও হয়েছিল যখন আমার বাচ্চাটাকে তুই খুন করেছিলি, তাও আবার এই নাভানের জন্য। শাস্তি পাচ্ছিস তুই, আরও শাস্তি বাকি আছে তোর। বলেই লিউ উল্টো হেঁটে তার গাড়ির দিকে এগোলো। অদিতি বিড়বিড় করে কিছুক্ষণ গালি দিল লিউকে। নেহাত ছোটবেলার বেস্ট ফ্রেন্ড, না হলে জানে মেরে দিত। জিসা বরাবরই লিউয়ের প্রতি আপসেট হয়। আজকাল কত অহরহ হচ্ছে অ্যাবর্শন, কিন্তু এই ছেলে ভুলতে পারছে না বাচ্চাটার কথা। স্ট্রেন জিসা অদিতিকে নিয়ে পা বাড়ায় সামনে।